আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আমার এই গরিবের ব্লগ ভিডিওতে সবাইকে জানাই welcome. আজকের বিকালের আবহাওয়াটা দেখুন, খুব জোরে বৃষ্টি আসবে বলে মনে হয়। চারিদিকে মেঘ করে এসেছে। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, চলুন আমরা সামনে এগিয়ে যাই। আমার এই ফোনের ক্যামেরাটা হালকা ভালো হলেও স্টেবিলাইজার না থাকায় সমস্যা হচ্ছে, তো আপনারা প্লিজ কেউ মাইন্ড করবেন না। আকাশটা দেখুন কত অন্ধকার হয়ে এসেছে। আর সামনে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের গ্রামের ভাষায় কোরিয়ান বলে। আকাশে মেঘ ডাকিচ্ছে, কিছুক্ষণের মধ্যেই মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টির মধ্যে আপনারা কেউ বাইরে ঘোরাঘুরি করবেন না, এতে যে কোনো সময় মাথার ওপর বাজ পড়তে পারে। এই যে আমি কোরিয়ানের একদম কাছে চলে এসেছি। আকাশে দেখুন মেঘ ডাকতেইছে। আজকের এই বিকেলবেলার মুহূর্তটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। তো এটা আমার সর্বপ্রথম ব্লগ ভিডিও ছিল। সবাই লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আকাশে দেখুন অনেক অন্ধকার, এক্ষুনি বৃষ্টি নামবে। তো আমি এখন বাড়ি যাব। সবাইকে অনেক ধন্যবাদ।